বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এসেছি সোদপুরের এই মন্দিরটিতে। মন্দিরটি অবস্থিত সোদপুরের টালিভাটা অঞ্চলে। আপনারা সোদপুর স্টেশন থেকে টোটো করে বা অটোতে আসতে পারেন। এখানে সময় লাগবে আধা ঘন্টা। ওখানে নেমে বললেই হবে টালিভাটা মন্দির যাব, তো তারা এখানে পৌঁছে দেবে। তো চলুন মন্দিরের ভেতরটা আপনাদের দেখাই, দেখুন আপনাদের কেমন লাগে। আশা করি ভালো লাগবে।
Talivata Shib Mandir বা Talivata Hanuman Mandir প্রবেশ করার এটাই হলো মূল গেট। তো এখান দিয়ে আপনারা প্রবেশ করে মূল মন্দির পেয়ে যাবেন। আর এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে ঠিক বাঁ হাতে আপনারা এরকম একটি জায়গা পেয়ে যাবেন, যেখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারেন। দু চাকা বা চার চাকা যাই নিয়ে আসুন, আপনারা এইখানেই পার্কিং করতে পারবেন। তো চলুন মন্দিরের ভেতরে গিয়ে আপনাদের ভেতরটা কেমন আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোটা দেখতে থাকুন। বাইরে থেকে মন্দিরটাকে খুবই সুন্দর দেখাচ্ছিল। তো এই হচ্ছে মেন গেট, যেখান দিয়ে আপনারা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। আর ঠিক মেন গেটের ওপরেই এরকম একটি মূর্তি করা আছে, যেখানে মহাভারতের কাহিনীটা ফুটিয়ে তোলা হয়েছে। এটি হলো Talivata Hanuman Mandir বা টালিভাটা শিব মন্দিরের মূল মন্দির চত্বর। অনেকটা বড় জায়গা নিয়ে মন্দির চত্বরটা অবস্থিত। হনুমান মন্দিরটির বাইরে দেওয়ালের মধ্যে রামায়ণের বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলি ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এখানে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান সব দেবদেবীর মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে।
তো চলুন এবার টালিভাটা হনুমান মন্দিরের ভেতরে প্রবেশ করি, আপনাদের দেখাচ্ছি ভেতরের বিগ্রহগুলো কত সুন্দর আর কত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি বজরংবলীর মূর্তি আছে, তার বাঁ পাশে রয়েছে মা কালীর মূর্তি আর ডান পাশে একটি শিবলিঙ্গ রয়েছে, আর পিছনে রয়েছে রাম, লক্ষ্মণ, সীতা ও একটি বজরংবলীর মূর্তি। কত সুন্দর লাগছে বিগ্রহগুলো। আর মন্দিরের ঠিক ওপরেই এইভাবে পৌরাণিক কাহিনীগুলো ফুটিয়ে তোলা হয়েছে। হনুমান মন্দিরের ভেতরটা অসাধারণ লাগছিল। হনুমান মন্দির দিয়ে বেরিয়েই আপনারা এই মূর্তিটি দর্শন করতে পারবেন। দেখুন, যেখানে দেখানো হয়েছে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, আর মূর্তিটির ঠিক পিছনে একটি গাছ করা হয়েছে, আর গাছটার মধ্যে একটি মৌচাক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। সামনে দিয়ে না দেখলে বোঝাই যাবে না এটি আসল না নকল। এই শ্রীকৃষ্ণর মূর্তিটির ঠিক ডান দিকেই রয়েছে এই তুলসী মন্দিরটি। বজরংবলী মন্দিরের ঠিক সামনেই রয়েছে শিব মন্দির। মন্দিরটির সামনেই শিব ঠাকুরের ছোট ছোট মূর্তি তুলে ধরা হয়েছে।
মন্দিরের ঠিক সামনেই এই মূর্তিটি আপনারা দেখতে পাবেন, যেখানে দেখানো হয়েছে শিব ঠাকুর ধ্যানমগ্ন অবস্থায় বসে আছে, তার চারিদিকে সপ্ত ঋষি বসে আছেন। মন্দিরটির চূড়ায় শিব ঠাকুরের এইরকম একটি মূর্তি আছে। শিব মন্দিরের ভেতরটা এইরকম, যেখানে শিব পার্বতীর বিগ্রহ রয়েছে, পিছনে একটি শিব ঠাকুরের বিগ্রহ রয়েছে, আর ডান দিকে আর বাঁ দিকে রয়েছে শিবলিঙ্গ। ভেতরটা খুবই সুন্দর লাগছিল। শিব মন্দির ঢোকার ঠিক ডান দিকে এইরকমভাবে একটি মূর্তি করা আছে, যেখানে দেখানো হয়েছে শিব ঠাকুর নন্দীর সাথে বসে আছে, আর শিব ঠাকুরের মাথায় রয়েছে মা গঙ্গা। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, এখানে বজরংবলী মন্দির আছে, শিব মন্দির আছে, সেরকমই একটি রাধাকৃষ্ণ মন্দিরও আছে। তো চলুন আপনাদের রাধাকৃষ্ণ মন্দিরটি ঘুরিয়ে দেখাচ্ছি। রাধাকৃষ্ণ মন্দিরের গেটেই এই মূর্তিটি রয়েছে, যেখানে দেখানো হয়েছে শ্রীকৃষ্ণ রাধাকে সাজিয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। এই মন্দিরের ঠিক ডান দিকেই আপনারা একটি মূর্তি দেখতে পাবেন, যেখানে দেখানো হয়েছে সুদামার পা ধুয়ে দিচ্ছে শ্রীকৃষ্ণ।
তো বন্ধুরা, এখন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের ভেতরে প্রবেশ করে আমি আপনাদের দেখাচ্ছি এখানকার বিগ্রহগুলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাধাকৃষ্ণের এখানে বিগ্রহ করা রয়েছে। মন্দিরে যখন অনুষ্ঠান হয় তখন এই জায়গাটিতেই বসিয়ে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। মন্দিরের ভেতরে এইরকমভাবে গাছ লাগানো আছে, যার জন্য ভেতরে পরিবেশটা সত্যিই অপূর্ব ছিল।
সকল ভক্তবৃন্দদের আমাদের এখানে দক্ষিণ যোগেন্দ্রনগর Talivata Hanuman Mandir থেকে বলছি, আপনারা সবাই আসুন, দেখুন, খুব ভালো লাগবে। যদি আপনি সোদপুর থেকে আসতে চান বাসে আসবেন, নাহলে অটোতে আসবেন। এসে দু নম্বর পঞ্চায়েতে নেমে বলবে ভ্যানালাদের হনুমান মন্দির যাব, সবাই দেখায় দেবে। আপনি যদি মধ্যমগ্রাম চৌমাথা থেকে আসেন, ওই দু নম্বর পঞ্চায়েতে নামবে, নেমে ওইখানে ভ্যানালাদের বললে যে Talivata Hanuman Mandir যাব, সবাই নিয়ে আসবে। আপনি যদি ওই গোলবাগান বেলঘরিয়ার দিক থেকে আসেন, ওই কল্যাণী রোড হয়ে আসলে মন্দির দেখা যায়, নাহলে মুড়োগাছায় নেমে আসতে হয়। আপনি যদি নিউ বারাকপুর বিশরপাড়া থেকে আসেন, অটো করে আসে এখানে নামতে হয়, নেমে হাঁটতে হাঁটতে আসা যায়। আমাদের মন্দির সকাল <clears throat> নটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে, বিকেল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত খোলা থাকে। সকাল সন্ধ্যা আমাদের দুবেলা পুজো হয়। আমাদের ভিতরে দোকান আছে, মাছ ভিতরে আমাদের দোকান আছে, গোবিন্দ মন্দির আছে, বজরংবলীর মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির আছে। আসুন, না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ভালো মন্দির ধারে কাছে, এরকম আশপাশে এরকম মন্দির নাই। আমাদের এই তিন বছর হলো মন্দির উদ্বোধন হয়েছে, দু হাজার ষোলো সালে কাজ শুরু হয়েছিল, তিন বছর হয়ে গেছে মন্দির উদ্বোধন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আমাদের এই সামনের ফেব্রুয়ারি মাসে মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ অনুষ্ঠান হয়। অনেক রকমের গান বাজনা হয়, ভোগের ব্যবস্থা ট্যবস্থা থাকে।
আচ্ছা,
নমস্কার, সবাই আসবেন।
ঠিক আছে।
মন্দিরের ভেতরে আপনারা এইরকম একটি দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা যদি পুজো দিতে চান তো সমস্ত জিনিস এখান থেকে পেয়ে যাবেন। ধূপকাঠি, মোমবাতি, পুজোর ডালা সবই পাবেন।
মন্দিরের ঠিক পিছন দিকেই রয়েছে একটি পুকুর। দেখতেই পাচ্ছেন পুকুর পাড়টি আপনাদের দেখাচ্ছি। এখানে অনেকেই বসে সময় কাটায়। এটা হলো পুকুর পাড়। দিনের বেলা আসলে আপনারা দেখতে পাবেন এই পুকুরে প্রচুর রঙিন মাছ আছে। আর পুকুরের চারিদিকে যে বাঁধানো রয়েছে সেখানে দেবদেবীদের মূর্তি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। রাত্রিবেলা আপনারা ঠিক বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু দিনের বেলা আসলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই Talivata Hanuman Mandir বা টালিভাটা শিব মন্দিরের সমস্ত তথ্য আপনাদের সঠিকভাবে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার একটা নতুন মন্দিরের খোঁজ নিয়ে।